বাচ্চারা প্রতিদিন কিন্তু একই রকম নাস্তা খেতে চায় না, একটু ভিন্নভাবে তৈরি করে দিলে কিন্তু ভীষণ পছন্দ করবে। এজন্য একটি বড় সাইজের আলুকে আমি এই রকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে তারপর এই আলুর টুকরোগুলো সামান্য লবণ মেখে ভেজে নিচ্ছি। একটা পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে আরেকটা পাশ উল্টে দিলাম। আলুগুলো ভাজা হতে হতে আমি এখানে দুইটি ডিম ভেঙে নিয়েছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আলুর উপরে ঢেলে দিলাম। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে করে দিয়েছি, খুব বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে। উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু অরিগানো আর সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম সামান্য একটু চাট মশলা। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম মোজারেলা চিজ। হাতের কাছে না থাকলে কিন্তু এটা বাদ দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি চুলার আঁচটা লো হিটে করে রান্না করে নিলাম। 5 মিনিট পর কিন্তু এটা নামিয়ে পরিবেশন করছি। উপরে সামান্য একটু সস দিয়ে সুন্দরভাবে পরিবেশন করছি, যাতে দেখতে সুন্দর হয়, খেতেও ভীষণ পছন্দ করে। ভালো লেগে থাকলে কিন্তু একবার এভাবে বাচ্চাদের তৈরি করে খাওয়াতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য যারা প্রতিদিন নতুন নতুন রেসিপি খুঁজেন, তারা এভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন।